প্রকাশ্যে চালাবাজি দেখেছি আমরা তাদের প্রকাশ্যে গণদর্শন দেখেছি আমরা তাদের প্রকাশ্যে সন্ত্রাস দেখেছি আমরা তাদের জালিয়াদের মতো পাথর ছুড়ে আমাদের ভাইকে হত্যা করতে দেখেছি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার কথা বলছিলাম ঠিক সেই সময় থেকে একটি দল সারা দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে সকাল বিকাল সন্ধ্যা নিজেদেরকে প্রকাশ্য বল হিসেবে দাবি করে আমরা তাদের প্রকাশ্যে চাঁদাবাজি দেখেছি আমরা তাদের প্রকাশ্যে গণদর্শন দেখেছি আমরা তাদের প্রকাশ্যে সন্ত্রাস দেখেছি আমরা তাদের মতো পাথর ছুড়ে আমাদের ভাইকে হত্যা হাজিনার পান্ডারা আওয়ামী এবং লাল সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে দিনের দুপুরে হত্যা করে নিত্য করে তারা ক্ষমতায় এসেছিল বর্তমানে সেই ঠিক প্রকাশ্যে দল আবার পাথর দিয়ে মানুষ হত্যা করে তারা আবার ক্ষমতায় সাদা সরণ করার চেষ্টা করছে আমরা বলতে চাই জুলাইয়ের প্রজন্ম বেঁচে থাকতে আমরা তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দিব না হতে কেউ যদি আবার সন্ত্রাসবাদ कायम করতে চায় কেউ যদি ক্যাম্পাসে দাশত্বের রাজনীতি ফিরে নিয়ে আসতে চায় কোনি আছেন যে জয়পন তো হয়েছিল ছাত্র যে পরিণত হয়েছিল তার চাইতে আরো বেশি খারাপ হলো যা তাদের হবে ইনশাআল্লাহ এই সংগ্রামী আমি সর্বদেশে ছাত্র জনতাকে আহ্বান করব আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মহল্লায় এই সন্ত্রাসীদের বিরুদ্ধে এই চালাবাজদের বিরুদ্ধে আপনাদের সাথে প্রিয় প্রবাসী আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার জমিও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে